নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। মায়ের কৃপায় আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা শুনব জয়রামবাটির একটি রোমহর্ষক সত্য ঘটনা। ঘটনাটি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করেছেন পূজনীয় স্বামী অমেয়ানন্দজি মহারাজ। চলুন আমরা শুনব কি ঘটেছিল জয়রামবাটিতে। আমরা জীবনের নানান অবস্থায় নানান পরিস্থিতিতে কিন্তু ঠাকুরমাকে স্মরণ করি। যখন দুঃখে পড়ি তখন স্মরণ করি, যখন বিপদ আসে তখন স্মরণ করি, কিন্তু যখন আমরা সুখে থাকি, আনন্দে থাকি তখন আমরা স্মরণ করি না। কিন্তু যদি আমরা সর্বদা তার স্মরণ রাখতে পারি, যদি আমরা সৎ পথে চলতে পারি, তাহলে তিনি কিভাবে রক্ষা করেন, চলুন আমরা শুনে নিই সেই ঘটনা। ঘটনাটি বলছেন শ্রীমৎ স্বামী অমেয়ানন্দজি মহারাজ। তিনি বলছেন তিনি বলছেন আমি jayrambati পঁয়ত্রিশ বছর ছিলাম। সেখানকার একটি ঘটনা বলি। একটা নতুন বৌমা বাড়িতে এসেছে। শাশুড়ি তাকে খুব জ্বালাতন করে। নতুন বউ মনের দুঃখে বিয়ের শাড়ি গয়না পরে বেরিয়ে গেল আত্মহত্যা করবে বলে। মাঠের ভেতর একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে আত্মহত্যার জন্য। ওই সময় এক ঢাকি যাচ্ছিল ওই পথ দিয়ে। বউয়ের গয়না দেখে ঢাকির খুব লোভ হলো ওগুলো নেওয়ার। ঢাকি এগিয়ে গিয়ে বউটির কাছে জানতে পারে যে বউটি আত্মহত্যা করতে চায়, কিন্তু কিভাবে করবে সে জানে না। ছোট মেয়ে মনে দুঃখ পেয়েছে, শাশুড়ি ওরকম করে বলছেন, শাশুড়ি গঞ্জনা দিচ্ছে, তো ঠিক করলো যে আমি আর নিজেকে বাঁচিয়ে রাখবো না। তো কিভাবে আত্মহত্যা করবে বুঝতেই পারছে না, সে জানে না। তখন ঢাকি লোভে পড়েছে, তাই সে বউটিকে বলল, আমি দেখিয়ে দিচ্ছি আত্মহত্যার পথ। এই বলে সে গামছা গলায় দিয়ে ঢাকের উপর দাঁড়িয়ে গাছের সাথে গামছার আরেক প্রান্ত বেঁধে বলছে, এভাবে ঝুলে পড়ো। দৈবাৎ ঢাকটা সরে গেল আর ঢাকি ঝুলে গলায় ফাঁস লেগে মারা গেল। নতুন বউ ভয় পেয়ে দৌড়ে বাড়ি গেল। মরতে গেল, মরা হলো না তার। যে মরতে চায়নি সেই মারা গেল। এই হলো শরণাগতি। রক্ষাকর্তা কিভাবে রক্ষা করেন। বৌমার কোনো দোষ ছিল না, তাই ভগবানই তাকে রক্ষা করলেন। শরণাগতি এ যুগের ধর্ম। শরণাগত হলে তিনি রক্ষা করবেনই করবেন, তিনি প্রতিজ্ঞাবদ্ধ। আমরা বিশ্বাস করি আর না করি, তিনি বিশ্বাস করেন। আপনারা শরণাগত হবেন।
শরণাগত না হয়ে উপায় নেই, যা ঘটার তা ঘটবে, দৈবের বিধান। শরণাগত না হলে কষ্ট হবে, কষ্ট পাওয়ার চেয়ে শরণাগত হওয়া ভালো। শ্রী শ্রী মা বলছেন যে কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে ছুঁচ ফুটবে, জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। মা আরো বলছেন যে বিধির বিধান খণ্ডানো যায় না, কিন্তু তার শরণাগত হলে বিধির বিধানও খণ্ডানো যায়। তিনি তার কলম নিজে হাতে কাটেন। আবার ঠাকুর একথা বলেছেন যে যদি তুমি অপরের ভালো চাও তাহলে ঈশ্বর তোমার মঙ্গল করবেন। তোমার ভালো তোমাকে করতে হবে না, ঈশ্বরই তোমার ভালো করবেন, ঈশ্বর তোমার মঙ্গল করবেন। যে ব্যক্তি অপরের মঙ্গল চায়, অপরের ভালো চায়, তাকে ঈশ্বর নিজেই দেখেন, তাকে আলাদা করে কাউকে দেখতে হয় না, ঈশ্বর তার খেয়াল রাখেন, ঈশ্বর তাকে রক্ষা করেন। সেরকমই একটি ঘটনা, অসাধারণ ঘটনাটি। এবং মহারাজ বলছেন যে জয়রামবাটির ঘটনা পঁয়ত্রিশ বছর আগে তিনি সেখানে ছিলেন এবং সেখানে এরম একটি ঘটনা ঘটেছিল। সত্যি তাই, ঈশ্বর সর্বদা আছেন আমাদের সঙ্গে, যদি আমরা তাকে স্মরণ করি তবেই। আমরা যদি তাকে না ধরি, তাকে স্মরণ না করি, তবে তাকে পাবো কি করে? মাকে যদি না ডাকি, মা কি সাড়া দেন? দেন না। বাচ্চা যদি না কাঁদে, মা কি দুধ দেন? দেন না। তাই ঈশ্বরের কাছে ব্যাকুল হয়ে কাঁদতে হবে। এবার আমরা মায়ের কয়েকটি অসাধারণ বাণী শুনব। শ্রী শ্রী মা তার এক ভক্তকে চিঠি লিখে জানাচ্ছেন, শরীর ধারণে কিছুমাত্র সুখ নাই, দুঃখপূর্ণই জগৎ, সুখ কেবল একটিমাত্র নাম। ঠাকুরের কৃপা যাহার উপর হইয়াছে সেই কেবল তাহাকে ভগবান বলিয়া জানিতে পারিয়াছে এবং তাহার সেইটুকুই সুখ জানিবে। বলছেন মা, অনেক তপস্যা সাধনা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এ জন্মে মনটি শুদ্ধ হয়। শ্রী মা একবার বলছেন, ঠাকুর সব সাধনা করেছেন। বলতেন ঠাকুর, আমি ছাঁচ করে গেলুম, তোরা সব ছাঁচে ঢেলে তুলে নে। তো তখন মায়ের এক ভক্ত বলছেন, ছাঁচে ঢালা মানে কি? ভূদেব মায়ের যে ভাইপো ছিলেন সেখানে, তিনি তখন বলছেন মানে ঠাকুরকে চিন্তা করা। শ্রী শ্রী মাও তখন বলছেন, ও বুঝেছে, ছাঁচে ঢালা মানে ঠাকুরকে ধ্যান চিন্তা করা। ঠাকুরকে ভাবলেই সব ভাব আসবে, তিনি যে সব করেছেন তা চিন্তা করা, মানে তিনি যা লীলা করেছেন সেগুলো চিন্তা করা। মা বলছেন, ঠাকুর বলতেন আমাকে যে স্মরণ করে তার কখনো খাওয়ার কষ্ট থাকে না।
মা বলছেন, ঠাকুর মহেশ্বর ঠাকুরই মহেশ্বরী, তিনি সর্বদেবময়, তিনি সর্বজীবময়, তাতে সব দেবদেবীর পূজা হয়। ও মহেশ্বর বললেও হবে, মহেশ্বরী বললেও হবে। বলছেন মা, ঠাকুরের আবির্ভাব থেকেই সত্যযুগ আরম্ভ হয়েছে, বিশেষ বিশেষ লোক তার সঙ্গে এসেছেন। এই নরেন সপ্ত ঋষির মধ্যে প্রধান ঋষি, তিনি তো শত ঋষির মধ্যে বলতে পারতেন, তা না বলে সেই বড় সাতজনের মধ্যে একজন বললেন। অর্জুন যোগিন হয়ে এলেন, তেমন প্রধান প্রধান কটি থাকে, অনেক থাকে না। টোকো আম অনেক পাওয়া যায়, ফজলি আম কি বেশি পাওয়া যায়? সাধারণ লোক কত জন্মাচ্ছে মরছে। এই সব সর্বপ্রধান যারা, তারাই ভগবানের কার্যের জন্য সঙ্গে সঙ্গে আসেন। বলছেন মা, ভগবানের ভগবান লাভ হলে কি আর হয়? দুটো কি শিং বেরোয়? না, মন শুদ্ধ হয়, শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। আবার বলছেন মা, এমন যে জল যার স্বভাব নিচের দিকে যাওয়া, তাকেও সূর্য কিরণ আকাশে টেনে তোলে, তেমনি মনের মতো স্বভাবই নিচু দিকে ভোগে, তাকেও ভগবানের কৃপা ঊর্ধ্বমুখী করে। বলছেন সাধন বলো, ভজন বলো, তীর্থ দর্শন বলো, অর্থ উপার্জন বলো, সব প্রথম বয়সে করে নিতে হয়। মা বলছেন মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। মায়ের এই বাণীগুলো আমাদের চলার পথে সব সময় কাজে লাগে, তাই এই বাণীগুলোকে ধরে এগিয়ে চলুন। আজকের এই আলোচনা আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বন্ধুদের মধ্যে যত বেশি করে শেয়ার করবেন তারা তত ঠাকুর মায়ের কথা জানতে পারবে। আজকের মতন এখানে বিদায় নেব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি। ভালো থাকুন সকলে, সকলের মঙ্গল হোক।